আমাদের প্রতিদিনের কাজে বিজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে একদিন কল্পনা করা কষ্টকর। এ অভিমত ত্রিপুরা সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের। জাতীয় বিজ্ঞান দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলো বলেন তিনি। প্রতি বছর আঠাশ ফেব্রুয়ারি দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে দেশ জুড়ে উদযাপন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার রাজ্যেও দিনটি পালন করা হয়। মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলার সুকান্ত একাডেমিতে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী এই কথাগুলো বলেন। মন্ত্রীর পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের আধিকারিকরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আলোচনা চক্রের পাশাপাশি আগরতলা শহরে এক র্যালিও আয়োজন করা হয়। এদিনের এই র্যালিতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিজ্ঞান মনস্ক মানুষও সামিল হয়েছিলেন।
অগ্রাধিকার দেওয়ার জন্য এই বিজ্ঞান ক্ষেত্রে যেখানে জাতীয় পুরস্কার পুরস্কৃতকরণের ঘোষণা করেছেন, এতে শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, বিজ্ঞানের সঙ্গে যুক্ত সরকারি বেসরকারি থেকে শুরু করে এবং ভারতীয় বংশোদ্ভূত যারা এই দেশের বাইরে থাকেন, যাদের প্রত্যেকটি কাজের মাধ্যমে এই বিজ্ঞানের বিভিন্ন কর্মের মাধ্যমে মানুষের সহযোগিতা কাজ করে, মানুষের উন্নয়নের কাজ লাগে, তাদেরকেও এই ধরনের এই পুরস্কারে ভূষিত করার ব্যবস্থা ভারত সরকার করেছে। তা আমি আজকের এই দিনে আপনাদের রাজ্যের প্রত্যেকটি যারা আজকে উপস্থিত হয়েছেন এই মার্চ ফর সায়েন্সের উপলক্ষে এবং যারা এক্সিবিশন যেখানে এনেছে বিভিন্নভাবে, তাদের সকলের আমি সুফল কামনা করি এবং এই Science of Technology, Government of Tripura এবং হেলথ ডিপার্টমেন্ট তাদের যৌথ উদ্যোগের এই বিজ্ঞান, এই জাতীয় বিজ্ঞান দিবসকে সংস্থা পালন করার যে উদ্যোগ নিয়েছে তাতে সাকসেসফুল সেই কথা বলে এবং আমি সকলকে, আমি আবারও আমার রাজ্য সরকারের পক্ষ থেকে আমি সকলকে হার্দিক অভিনন্দন এবং এই বিজ্ঞান যাতে এগিয়ে যায়, এই দেশ আগামী দিনে শ্রেষ্ঠ ভারত হবে। এই শ্রেষ্ঠ ভারতের যে মোকাবিলা যে ভারত সরকারের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী করছেন, তাকে আমরা সকলে মিলে এটাকে সাকসেসফুল করতে হবে। সেই সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে এগিয়ে চলেছেন, তার সকলের সহযোগিতা, সকলের ইচ্ছা, আন্তরিকতা এবং বিজ্ঞানের অগ্রগতিকে এগিয়ে দিয়ে সেটা সম্পূর্ণ।
C N E T V, channel for news and entertainment.